ওয়ান এইট এবং এখানে দেখেন লেখাই আছে eighty five percent oil save করবে, hundred percent food grade Teflon non stick করা।
জি জি এই যে দুইটা কাঠের চামচ এবং চারটা মাজুনি, মানে আরো ছয় পিস গিফট।
আচ্ছা আচ্ছা, গিফট থাকবে
টোটাল আপনি ধরেন এটা চব্বিশ পিস, হেভি কোয়ালিটির একটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট।
চব্বিশ পিস। হুম হুম
হ্যাঁ, এটার দামটা কিন্তু থাকবে একদম ধামাকা অফারে। ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, কুকিং সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন একটা কুকিং সেট নেবেন, বছর পর বছর ইউজ করবেন এবং এক কুকিং সেটে সব ধরনের রান্না বান্না করে ফেলবেন। আর বিস্তারিত জানবো ভাই কি পড়ালেখা করতেছেন এই বয়সে আইসা?
ভাই ডিজনি, ভাই ডিজনি ডিজনি এটা পড়তেছিলাম এই জন্যই ভাই, মানে এরকম সেট আমি আগে কখনো দেখি নাই ভাই।
ডিজনি। আচ্ছা, এটা পড়তেছিলেন? হুম, আচ্ছা আচ্ছা,
আঠারো পিসের কুকিং সেট ভাই, বাংলার ইতিহাসে।
আঠারো পিসের।
হ্যাঁ, এবং oil free granite cooking set from Italy.
আচ্ছা, oil free from Italy.
জি ভাই,
আচ্ছা, ডিজনি মানে কিন্তু ইটালিয়ান প্রোডাক্ট।
ডিজনি মানে ইটালিয়ান প্রোডাক্ট। আরেকটা কি শুনবেন না, যে এটার মধ্যে আপনি এই যে দেখেন সবকিছু বর্ণনা করে দিছে।
হুম,
এই দেখেন চব্বিশ সিএম ক্যাস্ট্রোল, আঠাইশ সিএম ক্যাস্ট্রোল, তারপর বত্রিশ সেন্টিমিটার ক্যাস্ট্রোল, তারপরে আঠাইশ সেন্টিমিটার আপনার এই আপনার স্লো ক্যাসারোল আর কি স্লো যেটা, মানে একদম শর্ট মাল্টি প্যান যেটা, একটা হলো ছাব্বিশ সেন্টিমিটার একটা রুটি তাওয়া, রুটি দোসা দুইটাই করতে পারবেন, কাদাটা একটু উঠানো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ক্যাসারোল, আচ্ছা, মাল্টি প্যান, হুম, রুটি তাওয়া, আচ্ছা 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 আচ্ছা
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, সিক্স পিসের একটা কাটলারি সেট, এরপরে হলো আপনার ওয়ান পিস একটা ওই যে ওয়াশের জন্য একটা একটা মাজনীয় থাকবে।
আচ্ছা, একটা মাজনি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হলো এটা কিন্তু পৃথিবীর যে কোনো চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম, ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ, এবং এটা মডেল নাম্বারটা দেখেন আইবি ওয়ান এইট।
আচ্ছা, আইবি,
এখান থেকে এই যে দুইটা কাঠের চামচ এবং চারটা মাজুনি, মানে আরো ছয় পিস গিফট।
আচ্ছা, গিফট থাকবে
টোটাল আপনি ধরেন এটা চব্বিশ পিস।
চব্বিশ পিস ওয়ান এইট।
হ্যাঁ জি
এবং এখানে দেখেন লেখাই আছে eighty five percent oil save করবে, hundred percent food grade Teflon non stick করা।
জি ভাই, এবং এই যে দেখেন এই যে অয়েল ফ্রি একদম সুন্দরভাবে লিখে দিছে।
আচ্ছা আচ্ছা, অয়েল ফ্রি, রাইট। একটু সেটটা যদি আমরা দেখাই,
এখন আসেন এটার মধ্যে, জি ভাই এই যে দেখেন প্রথমে পাবেন হলো একটা ফ্রাই প্যান।
একটা ফ্রাই প্যান,
এই যে দেখেন আমি একটু সবগুলো একটু বর্ণনা করে দেখেন, এই একটা ফ্রাই প্যান পাবেন, এখান থেকে পাবেন একটা রুটি বানানোর তাওয়া, রুটি দোসা সবই করতে পারবেন।
আচ্ছা, ঢাকনা সহকারে, দোসা তাওয়া, আচ্ছা,
এবং এটা কিন্তু ইন্ডাকশন ভাই, এই যে দেখেন এগুলাও ইন্ডাকশন।
ইন্ডাকশন করা, আচ্ছা, সবগুলো ইন্ডাকশন করা,
এই যে আর ইন্ডাকশনের সুবিধাটা হলো ইলেকট্রিক বর্তমানে যে চুলাগুলো বের হয়েছে যেগুলোতে বিদ্যুৎ খরচটা কম, ইলেকট্রিক যেগুলো আপনার ইন্ডাকশন, এই ধরনের হাঁড়ি ছাড়া চলে না।
হুম, কম, আচ্ছা, চলে না,
ওই চুলাতে সহ পৃথিবীর যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন, গ্যাস হিটার লার্কি যে কোনো ধরনের।
আচ্ছা, যে কোনো চুলা।
এটা পাবেন একটা, এখান থেকে একটা সসপ্যান পাবেন।
এটা থাকবে একটা
এই যে দেখেন, এই যে এটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার, এটা পাবেন একদম ফিক্সড, একদম এই যে জয়েন্টলেস, মানে যে কোনো ধরনের চুলাতে ইউজ করবেনই, নর্মালি হাতেতে পড়লে ভাঙা ফাটার ভয় নাই।
সসপ্যান, এবং হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন ঢাক, ফিক্স হ্যান্ডেল। আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে ঢাকনাগুলো দেখতেছেন এগুলো কিন্তু পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই।
মানে সর্বপ্রথম এই আঠারো পিস একটা সেট।
হুম হুম, আচ্ছা, মাল্টি প্যান যেটা বলছিলাম, আচ্ছা, রাইট, এটা থাকবে একটা, ওকে,
এই যে ভাই দেখেন, এই যে রোস্ট প্যান যেটা মাল্টি প্যান, এটা হলো রোস্ট প্যান, এই যে এটা পাবেন একটা। এই যে ভাই, হ্যাঁ, এখান থেকে পাবেন এই যে একটা আঠাশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এই যে এটা পাবেন একটা।
আঠাইশ সেন্টিমিটার সসপ্যান। হুম হুম,
এই যে দেখেন আমি এটা এখানে রাখলাম, সবচেয়ে বড় এই যে দেখেন বত্রিশ সেন্টিমিটার, আড়াই থেকে তিন কেজি রাইস রান্না করবেন, হ্যাঁ, এবং পাঁচ থেকে ছয় কেজি গোশ রান্না করতে পারবেন, কারণ গোশটা কিন্তু কমে ভাই রান্নার পরে।
আর সবচেয়ে বড় যেটা আছে বত্রিশ সেন্টিমিটার, আড়াই থেকে তিন কেজি, পাঁচ থেকে ছয় কেজি,
হ্যাঁ, এটা এটা পাবেন একটা।
রাইট। আচ্ছা, ওকে,
এই যে আমি এখানে আপনাকে দেখাই, এই যে দেখেন টোটাল সেট আপটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে স্ক্রিনশট দেন, এবং এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু এগুলো মাস্ট, এটার সাথে থাকবেই।
হুম, এই হচ্ছে টোটাল সেট আপ। এই যে এইভাবে স্ক্রিনশট দেন, যেটা হচ্ছে কাটলারি থাকবে ছয় পিস,
এটা থাকবে ছয় পিস মাস্ট, একটা মাজুনি, এই যে আঠারো পিস।
একটা মাজনি, হুম
এবং আমাদের Dhaka এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু পাবেন এখান থেকে যে দুইটা কাঠের চামিচ এবং এই গিফট সহ এই যে সেট আপটা, এই যে দেখেন, এই যে সেট আপটা দেখছেন, একটা স্ক্রিনশট দেন এইভাবে।
হুম, দুইটা কাঠের চামচ। আচ্ছা, তাহলে এইটা এই সেটআপের দাম কত দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এই এই সেটআপের দাম কত থাকবে?
যদি বক্সটা দেখতে চান, এই যে দেখেন, যারা আর কি নিতে চান,
হুম, এই যে বক্সটা সহকারে আপনারা স্ক্রিনশট দেন।
এই যে ধরেন, এই যে স্ক্রিনশট দেন, যারা এরকম হেভি কোয়ালিটির একটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, হ্যাঁ, এটার দামটা কিন্তু থাকবে একদম ধামাকা অফারে।
হুম হুম
ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
হুম, বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
জি,
আচ্ছা, ওকে, এইটা স্ক্রিনশট দিয়ে রাখেন। পরে আরো তিনটা সেট আছে, সেটা আমরা একটু দেখাই দিই।
এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। জি ভাই, এটাও কিন্তু আঠারো পিসের সেট, আঠারো পিস।
এইটাও আঠারো পিসের।
এই যে আমি একটু দেখাই আপনাকে, এই যে এখান থেকে পাবেন একটা, এই যে ফ্রাই প্যান পাবেন ঢাকনা সহ, কেমন?
আচ্ছা, ফ্রাই প্যান ঢাকনা সহকারে।
এটা পাবেন চব্বিশ সেন্টিমিটার একটা, এই যে আঠারো সেন্টিমিটার একটা পাবেন হলো আপনার সসপেন, এই একটা পাবেন।
আচ্ছা, সসপ্যান, হুম,
এখান থেকে যে চব্বিশ সিএম একটা পাবেন হলো, এটাও আপনার সসপেন।
সসপ্যান,
এই যে দেখেন, এখান থেকে পাবেন হলো এই যে মাল্টি প্যানটা, যেটা নিয়ে এত জল্পনা কল্পনা, কথা বুঝতে পারছেন?
রাইট রাইট।
এটাও কিন্তু আপনি এই যে ডিজনি, ইটালিয়ান ভাই, ডিজনি মানে ইটালিয়ান, ইটালিয়ান, এবং এত কোয়ালিটি ফুল করছে ভাই।
আচ্ছা, ডিজনি ব্র্যান্ডের, ইটালিয়ান। আচ্ছা, এই হুম
এই যে গ্রানাইটটা দেখতেছেন না, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড
হুম, আচ্ছা, এইটা কিন্তু ইন্ডাকশন বেস করা না, কিন্তু রিং প্লেট দেওয়া আছে।
না, রিং প্লেট করা আছে। আর রিংটার সুবিধাটা হলো এরকমই যে এটা হলো অল্প তাপও যদি হয়, অনেক সময় কিন্তু সিলিন্ডারে আমাদের গ্যাসের এই আপনার তাপটা কম থাকে, সেক্ষেত্রে একটা রিং যদি হিট পায় পুরো কয়েলটা আপনি হিট হয়ে যাবে।
হুম, তাপ চাপ কম থাকে। হুম, আচ্ছা, তার মানে দ্রুত রান্না করবে, গ্যাসটাও সেভ করবে।
ওকে, জি, দ্রুত রান্না, এটা জি গ্যাসটাও সেভ করবে। এটা একটা মাল্টি প্যান, এই একটা আঠাইশ সেন্টিমিটারে পাবেন হলো একটা সসপ্যান, এই যে দেখেন।
আচ্ছা, সসপ্যান,
আর এখান থেকে থাকবে হলো আপনার বত্রিশ সেন্টিমিটার ভাই, তিন কেজি আপনার পোলাও রান্না করতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি গোশ রান্না করতে পারবেন।
বত্রিশ সেন্টিমিটার, আরেকটা সসপ্যান। হুম,
এই যে এটা একটা সেট আপ, এই যে কেমন, এটার সাথে পাবেন এই যে ছয় পিসের, আমি একটু সাইজটা মিলিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আর ছয় আঠারো, এই যে আঠারো পিস।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, বারো, আঠারো। আচ্ছা,
এখান থেকে আমাদের পক্ষ থেকে মাস্ট বি গিফট, এটা পাবেন দুইটা কাঠের চামিচ, এখান থেকে পাবেন চারটা মাজুনি।
হ্যাঁ,
এই হলো টোটাল সেট আপটা ভাই, দেখেন এই যে এই যে টোটাল সেট আপটা।
চারটা মাঝে টোটাল সেট আপ। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এবং এটার প্রাইসটাও ধামাকা অফারে থাকবে কত জানেন?
কত?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি সমগ্র বাংলাদেশ।
দশ হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কুকিং সেট আছে এখানে।
ভাই আজকে কিন্তু চমৎকারের উপরে চমৎকার নৌকা সেট।
ওরে দেখেন, এটা হচ্ছে নৌকা সেট,
এটা হলো জিও ব্র্যান্ডের, এটা কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিনছে ভাই, হারিয়ে গেছে, এখন আবার আসছে।
জিও ব্র্যান্ডের, এবং মাঝখানে হারাই গেছিল কিন্তু এটা আবার আসছে।
তো এটা মাঝখানে প্রোডাক্ট ছিল না, অনেক চাহিদার জন্য কিন্তু আবার কোম্পানিকে বলে আনানো। এটা দেখেন কত সুন্দর একটা জিনিস।
দেখেন এগুলা মানে আপনার রান্না করবেন আবার টেবিলে সার্ভও করবেন।
এটা আপনার serve plus cooking, cooking plus serve.
আচ্ছা, Cooking plus serve. এবং দেখেন এই হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর করে, রাইট, কত সুন্দর
এই যে দেখেন কত সুন্দর, একদম এক পাটের, মনে হয় না যেটা হাড়ির হ্যান্ডেল। দেখেন, ঠিক আছে। এই যে এই একটা পাবেন মাল্টি প্যান, আর এখান থেকে পাবেন হলো একটা এই যে ছোট্ট একটা সসপ্যান পাবেন।
মাল্টি প্যান। আচ্ছা, ছোট্ট একটা সসপ্যান, যেটা হচ্ছে আঠারো সেন্টিমিটার।
এই যে দেখেন, এই যে দেখেন আঠারো সেন্টিমিটার, এটা পাবেন একটা জিও, দেখছেন।
আচ্ছা দেখেন বেসটা দেখেন কত সুন্দর।
এবং এই যে দেখেন, এটা কিন্তু ইন্ডাকশন ইউজ হবে না, কিন্তু ইন্ডাকশন ইউজ না হলেও
আচ্ছা, কিন্তু যে গ্যাসের চুলা বলেন, লাকড়ির চুলা বলেন, সব ধরনের চুলা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি এই যে এখান থেকে পাবেন হলো, এখান থেকে একটা পাবেন এই সসপ্যান, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে একটা।
আচ্ছা, একটা সসপ্যান চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে থাকবে হলো আপনার একটা পাবেন হলো আঠাইশ সেন্টিমিটার।
হুম,
এই যে দেখেন ভাই, নবগুলা দেখেন, জাস্ট আনবিলিভেবল।
আঠাইশ সেন্টিমিটার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
মানে এগুলা একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় যদি নিজে নেন বা কারো যদি গিফট করেন, তার মনে জায়গা করে নেওয়াটা কোনো ব্যাপারই না ভাই, মানে এমনিতেই ভালোবাসা চলে আসবে।
হুম, গিফট করেন, রাইট। আচ্ছা আচ্ছা, চলে আসবে।
কথা বুঝছেন ভাই?
ভাবিকে দিছেন?
ভাবিরে তো দিছি দেখিয়ে বললাম, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে, ম্যারেজ ডেতে।
এটা ম্যারেজ ডেতে গিফট করছিলাম। জি এটা, জি ভাই, এটা আঠাশ সেন্টিমিটার, এই যে দেখেন।
আচ্ছা, এটা থাকবে আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, এরপরে বড় সাইজ যেটা বত্রিশ সেন্টিমিটার।
আর এটা পাবেন এই যে বত্রিশ সেন্টিমিটার, তিন কেজি, জি বত্রিশ সেন্টিমিটার। এটা হলো আপনার তিন কেজি রাইস রান্না করতে পারবেন, এবং হলো আপনার এটার মধ্যে পাঁচ থেকে ছয় কেজি গোস্ত রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে টেন পিসের সেট।
এই যে দেখেন টেন পিসের সেট, এই যে দেখেন।
এটার সাথে গিফট কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে আপনার মাস্ট বি এই যে ছয়টা গিফট থাকবে। এই যে দেখেন, এই যে এটা মাস্ট গিফট।
ছয়টা থাকবে গিফট। আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দেন।
হ্যাঁ দেন, এটার পুরো সেট আপের প্রাইসটা থাকবে হলো দশ হাজার পাঁচশো টাকা।
এটার পুরো প্রাইসটা কত থাকবে ভাই? অনলি দশ হাজার পাঁচশো,
ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিনের মধ্যে অফার থাকবে, কারণ এগুলোর প্রাইস আপ ডাউন হয়।
ডেলিভারিও ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি চার্জটা ফ্রি সমগ্র বাংলাদেশ। আচ্ছা
আচ্ছা, এরপরে আরেকটা সেট আছে, এরপরে আরেকটা সেট দেখাই দিই ভাই। এটা কোন ব্র্যান্ডের?
এই যে ভাই, এটা হলো আপনার ইউকেন ব্র্যান্ডের, এটা অরিজিনাল ইউকেন জার্মানির কিন্তু ভাই।
আচ্ছা, you can Germany.
এই যে দেখেন, লেখাটা বোঝা যায় না, লেখাই আছে।
এখানে কিন্তু আসলে খোদাই করে লেখা আছে, আপনার সরাসরি দেখলে বুঝতে পারবেন।
জি জি জি, এখানে লেখা আছে ইউকেন অরিজিনাল, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলগুলো কিন্তু একেবারে ফিক্সড করা,
এবং একদম ফিক্সড, এবং এটাও কিন্তু পাথর কোটেড।
পাথর কোটেড,
আপনি চাইলে কিন্তু এটাও রান্না করে ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন।
রাইট।
ওকে, এটা একটা সেট পাচ্ছেন। এই একটা মাল্টি প্যান, হ্যাঁ এখান থেকে পাবেন একটা বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, সসপ্যান আঠারো সেন্টিমিটার একটা সসপ্যান, আঠারো সেন্টিমিটার।
আচ্ছা, মাল্টি প্যান, বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান। ওয়াও, এটা আঠারো সেন্টিমিটার।
এটা এখান থেকে পাবেন হলো আপনার এই যে একটা চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন।
আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার সসপ্যান পাবেন,
হ্যাঁ এখান থেকে পাবেন হলো আপনার একটা থাকবে হলো আপনার এই যে আঠাইশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, যার যেটা প্রয়োজন সেটা ওইভাবে আপনি স্ক্রিনশট দেন, আপনি নিতে পারবেন।
আঠাশ সেন্টিমিটার। হুম, আচ্ছা,
এই যে ধরেন এটা পাচ্ছেন এখানে, এই যে এটা একটা আঠাইশ, এই বত্রিশ, সবচেয়ে বড় হাঁড়ি।
এইটা পাচ্ছেন, এটা বত্রিশ সেন্টিমিটার, সবচাইতে বড় হাঁড়ি।
এটার মধ্যে কিন্তু আপনার যদি রান্না করেন আপনি তিন কেজি পোলাও রান্না করতে পারবেন, আর পাঁচ থেকে ছয় কেজি গোশত রান্না করতে পারবেন।
হুম, পাঁচ থেকে ছয় কেজি।
জি ভাই, কারণ গোশত কিন্তু কমে।
আচ্ছা, রাইট।
এই যে সেট আপটা দেখেন, এটার সাথেও কিন্তু এই যে বাধ্যতামূলক যে গিফটটা থাকবে, এই যে ধরেন এইগুলা দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যে এগুলা দিয়েই ব্যবহার করবেন তা না, এটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনারা এগুলাতে কাঠের চটা অথবা নন স্টিক সিলিকন চামিচ ইউজ করবেন।
এইটা হচ্ছে টোটাল সেটআপটা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
কোনো সেটেই কিন্তু স্টিলের চামিচ আপনি ইউজ করতে পারবেন না, কারণ তাহলে এগুলো লংজিভিটি টিকবে না স্টিল ব্যবহার করা।
করতে পারবেন না, রাইট।
এগুলো ব্যবহার করলে লংজিভিটিটা বাড়বে। এই জন্য এগুলো আমরা কোম্পানি দেয় নাই, কিন্তু আমরা দিয়ে দিছি এই যে ছয় পিস।
হুম, আচ্ছা, তো এটা প্রাইস কত থাকবে ভাই?
আর এটার প্রাইসটা থাকবে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
নয় হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই এগুলো? হোম ডেলিভারি ফ্রি হবে তো নাকি?
অর্ডারটা করতে একদম বাসায় দিয়ে আসবে ভাই। এই যে দেখেন আপনি কোথায় আছেন, Dhaka এন্টারপ্রাইজে আছেন।
বাসায় দিয়ে আসবে? আচ্ছা, Dhaka এন্টারপ্রাইজে আছি।
জি
আচ্ছা, ওকে, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়।
জি
সব কিন্তু তাদের দুইটা, একটা হচ্ছে একশো বিয়াল্লিশ, একটা হচ্ছে উনআশি।
জি
যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে ভাই?
তারা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবে। একটা কথা বলে রাখি, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে মাল পাঠাই না।
পাঁচশো থেকে এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করতে পারবেন আলহামদুলিল্লাহ, তারাই আমাদের সাথে অবশ্য যোগাযোগ করবেন। কারণ অনেকে আছেন কি, ওই যে দেখা গেছে চিটার বাটপারে টাকা দিছেন, এখন আমাদেরকে ভিডিও কল দেওয়া দেখার পরে আপনাদের একটা সংশয় থেকে যায়।
যোগাযোগ করবেন। হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে আমরা কিন্তু ওই রকম না, আমাদেরকে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না।
অ্যাডভান্স অবশ্যই করতে হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।